আসসালামু আলাইকুম। পনেরোই মার্চ বাদে এশা চট্টগ্রাম মহানগরের হতলে থানাধীন খতম তারাবি শেষে পাথরঘাটা মধু বেপারী জামে মসজিদের খতিব আল্লামা হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম মাদ্দাজিল্লুহুল আলীর বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মধ্যে তার বিভিন্ন সংগঠন ওনারে ক্রেস্ট প্রদান করা হয়। তার মধ্যে বীর পাথরঘাটা ওয়ার্ড বিএনপির পক্ষতুন পাথরঘাটা গাউসিয়া কমিটি, পাথরঘাটা ঐক্য পরিষদ সহ বিভিন্ন অঙ্গ সংগঠন তারে ক্রেস্ট প্রদান করা হয় এবং ওনার ব্যাপারে এলাকার প্রতিটা মানুষ প্রশংসা পঞ্চমুখ এবং অনেকে ওনার বিদায়ে খুব আবেগ আপ্লুত হয়ে যায়।
মসজিদে সম্মানিত খতিব ও ইমাম সাহেব এই পাথরঘাটা থেকে ইজ্জত সম্মানের সাথে বিদায় নিছে। আমরা খুব মনের মধ্যে খুব দুঃখিত আছি, বা যা হয়েছে আল্লাহ তাআলা তাকে যেখানে থাকে আল্লাহ তাআলা তাদেরকে ইমানের সাথে দিন ধর্মের মিল্লাতে খিদমত করা আল্লাহ তৌফিক দান করুন।
পাথরঘাটা মধু বেপারী জামে মসজিদত একুশ বছর একুশ বছর আর আর হুজুর আইনের ফরতুন আমি মনে করি যে এই মসজিদের অঙ্গ অঙ্গ হুজুরের অবদান বেশি। তার কারণ নুজুমিয়া এলাকার বাসিলে উন্নতিলে এবং মা বোন অক্ষর পর্যন্ত হুজুরের ভক্ত বেশি। আর আর এই সাজানো বাগানের মধ্যে যেরকম বাগানত আগাছা থাকে, এই মসজিদের মধ্যে কিছু আগাছার কারণে আর আর এই এই ইমাম সাহেব করে খুব কষ্ট বিদায় দন বরের।
ইমাম সাহেব হিসাবে আসলে উনি যথেষ্ট একটা ভালো মানুষ ছিল, আলেমই ছিল। উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, ইসলামের ব্যাপারে বিভিন্নভাবে এলাকাবাসীকে এবং মুসল্লিদেরকে সবসময় উৎসাহিত করতো এবং ইসলামের পক্ষে সবসময় কথা বলতেন।
আর মনে হয় উনি হান্ড্রেড পার্সেন্টের সফল এবং খুবই মসজিদের বলি যে খুব অ্যাক্টিভ আছিল।
হুজুরে বহুত কিছু হচ্ছে। এই মসজিদের যে পিছনের অংশ হবে হুজুরের অবদান, উজুহানা হুজুরের অবদান। হুজুরের মানুষের তো লজ্জান্ত আর আর হুজুরে জিয়ান দিজার ইয়ান আনা কিন্তু বলি দেখতাম না।
আলহামদুলিল্লাহ, উনি অনেক বা আমাল একজন খতিব ছিলেন এবং আলহামদুলিল্লাহ শবে বারাত, শবে কদর, বড় বড় দিনের ভিতরে উনি অনেক ইবাদত লোকদেরকে করাইতেন এবং ওনার অন্তরে ইশকে রসুল ছিল, মোহাব্বত রসুল ছিল। এলাকাবাসী ওনাকে মহব্বত করতেন এবং এলাকাবাসীর ভিতরে ওনার একটা আন্তরিকতা ছিল।
অনুষ্ঠান শেষে ওনারে ঘোড়াত গাড়ি গড়িয়ে ওনার বাসভবনে পৌঁছে দেওয়া হয় এবং জাঁকজমকপূর্ণভাবে ওনারে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানত সম্মানিত করা হয়। শহীদ C seventy one news, Patharghata, Chattogram.